বয়সে তিনি পরিণত, কিন্তু মনটা এখনো শৈশবে আটকে। গার্গী রায়চৌধুরীর কাছে নতুন পোশাকের গন্ধ ছাড়া পুজো অসম্পূর্ণ। দেখে নেব অভিনেত্রীর স্টাইল স্টেটমেন্ট।
হ্যালো, কেউ আছেন? কাউকে তো দেখতে পাচ্ছি না। ফাঁকা যখন পেয়েছি ঢুকে পড়ি। তবে যেরকম চারদিকে ক্যামেরা লাগিয়ে রয়েছে, এই লোভনীয় শাড়িগুলো তুলে নিতে পারবো না। ভাবছেন তো যে দেখেছেন প্রথমেই বাধা। দেখুন এখনো কিন্তু বলিনি যে শাড়িগুলো তুলে নিয়ে যাব, তাতেই বাধা পড়ল। যাই হোক, পুজো এসে গেছে, পুজো এসে গেছে। যতই সারা বছর নতুন জামা কাপড় পেয়ে থাকি না কেন, শুটিংয়ে যতই নতুন জামা কাপড়ে ধুম লেগে থাক না কেন, পুজোর সময় নতুন জামার গন্ধ, নতুন জুতোর গন্ধ, নতুন বইয়ের গন্ধ মতোই ভাল লাগে, তাই না? আমার কাছে আমাকে একজন জিজ্ঞেস করেছিলেন যে তোমার কাছে শ্রেষ্ঠ পারফিউম কি? বলেছিলাম নতুন জামার গন্ধ, মানে নতুন শাড়ির গন্ধ আর নতুন বইয়ের গন্ধ। এইবারের পুজোর মোটিভগুলো কিন্তু ভীষণ ভালো এসেছে।
আমরা মেনলি কাজ করছি তো বাংলার বিভিন্ন রকম স্টাইলের, লিনেন ইউজ করছি, সিল্ক ইউজ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওখানেও একটা লিনেন দেখলাম, ভীষণ সুন্দর,
আর এই মাসলিন শাড়িটা কেমন লাগে?
খুব ভালো। এটা তো আমি নবমীর জন্য পরেছি এবং নবমীর সাজ এটা আমার এরকম অন্য ধরনের একটা ব্রেক এনে ব্লাউজের সাথে ওভাবে করা হয়েছে।
এক্সেলেন্ট, এক্সেলেন্ট লাগছে।
তো thank you so much. পুজো আসছে, খুব আনন্দ করুন। আর পুজো মানেই তো সবার প্রিয় প্রিয় একটা উৎসব। আর উৎসব তো মানে একটা মানুষের মানুষের মিলন। উৎসব একটা উপলক্ষ মাত্র, আসল লক্ষ্যটা হচ্ছে বন্ধুত্ব, প্রগাঢ় বন্ধুত্ব, আনন্দ, হইচই। চেষ্টা করুন না, যে মানুষটা, যে বাচ্চাটা একটাও জামা পেল না বা পেতে পারে না, তাকে কিছু একটা দিয়ে যদি তার মুখের হাসিটা ফুটিয়ে তোলা যায়, একজন কাউকে হেল্প করব, আমি কিন্তু করি। আর আপনারা ভালো থাকুন। নমস্কার।